মাত্র আঠাশশো টাকা আজকে স্মার্টফোন দিচ্ছি। ওপো এ থ্রি এস ছয় একশো আঠাশি ডিভাইস অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়। Poco C three gaming phone offer পেয়েছেন মাত্র আট হাজার আটশো টাকায়। ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশি ডিভাইস অনলি ছয় হাজার পাঁচশো টাকা পাচ্ছে। ওপো এ থার্টি ওয়ান অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। Vivo Y eighty five only পাঁচ হাজার পাঁচশো টাকা। ওপো এফ সতেরো আট দুশো ছাপ্পান্ন ডিভাইস অনলি নয় হাজার টাকায়। স্যামসাং এম টোয়েন্টি ওয়ান অফারে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকা। Oppo A fifteen in display fingerprint super AMOLED display আট দুশো ছাপ্পান্ন ডিভাইস অনলি নয় হাজার টাকা। Redmi note seven pro offer পেয়েছেন মাত্র আট হাজার আটশো টাকায়। Oppo A fifty seven five G phone, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট ফোন, এটা অনলি দশ হাজার টাকা পাচ্ছেন।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন এটা কতই পাচ্ছে আজকে? ফ্ল্যাট দশ।
জি, Vivo S one in display fingerprint super AMOLED display আট দুশো ছাপ্পান্ন ডিভাইস অনলি আট হাজার আটশো টাকা পাচ্ছেন। সর্বকালের সেরা gaming phone Poco X three pro offer পেয়েছেন মাত্র বারো হাজার টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ শাহজাদি টেলিকমে। ভিউয়ার্স, আপনারা কিন্তু কালেকশন দেখে বুঝতে পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন, অবশ্য বলতে পারেন ফোনের গোডাউন। অবশ্য আজকে এইখান থেকে এক পিস ফোন নিলেও একদম পাইকারি দামে ফোনগুলো কিনতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে অর্ধেক দামে আজকে ফোনগুলো সেল করে দেবে। অবশ্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন মেহেদি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ভাই। আজকে অফারটা থাকবে কেমন?
আজকে অফার থাকবে দুই হাজার পঁচিশ সালের উপলক্ষে জানুয়ারি মাসে, পুরো জানুয়ারি মাস সম্পূর্ণ অফার থাকবে।
সম্পূর্ণ অফার, সেরা ডিসকাউন্টে কিনতে পারবে তো?
জি জি, সেরা ডিসকাউন্ট, এক হাজার দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আজকে।
আজকে এক হাজার থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে অন্যান্য সব থেকে, অন্য সব থেকে এক থেকে দুই হাজার টাকা ডিসকাউন্টে আজকে ফোনগুলো কিনতে পারবেন ভিউয়ার্স।
হ্যাঁ জি জি হ্যাঁ, অন্যান্য সব থেকে। জি, সব ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, তৃতীয় তলায় তিনশো সতেরো নাম্বার শপ, শাহজাদি টেলিকম।
শপ অ্যাড্রেসটা বলে দেন। হুম, শাহজাদি টেলিকম আসলে তো আপনাকে পাবে।
হ্যাঁ, আসলে আমাকে পাবে। এমআই থ্রি চার চৌষট্টি, জি বাটন ফোনের দামে দিব আজকে।
আর এমআই থ্রি, এমআই থ্রি চার চৌষট্টি অবশ্য বাটন ফোনের দামে দিয়ে দিবেন আজকে।
জি, বাটন ফোনের দামে, এটা অনলি আঠাশশো টাকা পাবেন।
কতই পাচ্ছে আজকে? অনলি আঠাশশো টাকা।
জি, অনলি আঠাশশো।
ওয়াও, ক্যামেরাও তো অসাধারণ।
জি জি, অনলি আঠাশশো, বক্স চার্জার সহ, গ্যারান্টি ওয়ারেন্টিও আছে।
অনলি আঠাশশো টাকা স্মার্টফোন, বক্স চার্জার সহ, ইমো মেসেঞ্জার এগুলো চালানো যাবে, সব কিছু চালাইতে পারবেন ভিউয়ার্স।
হ্যাঁ, সব চলবে।
অনলি আঠাশশো টাকায় ভিউয়ার্স নিতে পারেন কিন্তু দুই হাজার পঁচিশ সালের সেরা ডিসকাউন্ট আজকে ফোনগুলো কিনতে পারবেন।
জি,
ওকে, হিউজ কালেকশন রয়েছে, দশটা দেখবেন একটা নেবেন।
হিউজ কালেকশন আছে।
তারপরে ভিভো ওয়াই সিক্সটি সেভেন চার চৌষট্টি ডিভাইস কতই পাচ্ছে আজকে?
তারপর আছে ভিভো ওয়াই সিক্সটি সেভেন চার চৌষট্টি ডিভাইস, এটা পাবেন অনলি পঁয়তাল্লিশশো টাকায়।
অনলি পঁয়তাল্লিশশো, অনলি পঁয়তাল্লিশশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
জি, অনলি পঁয়তাল্লিশশো।
এগুলো কিন্তু চলবে, এটা কিন্তু সামনে ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন অবশ্য।
জি হ্যাঁ,
চার হাজার পাঁচশো টাকা। শপে আসলে Alim Vlogs দেখে আসতে বলবেন, একশো থেকে দুশো টাকা ডিসকাউন্ট থাকবে অবশ্য।
অবশ্যই। ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ ছয় একশো আঠাশি ডিভাইস, ছয় একশো আঠাশি ডিভাইস, জি চার চৌষট্টি।
ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ ছয় একশো আঠাশের ডিভাইস এবং চার চৌষট্টি দুইটা ডিভাইসে হয় অবশ্য, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন ব্যাক সাইডে।
হ্যাঁ,
কতই পাচ্ছে আজকে?
এটা অনলি চার হাজার আটশো টাকা পাবেন।
অনলি চার হাজার আটশো, অনলি চার হাজার আটশো টাকা হইলেই কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ ছয় একশো আঠাশের ডিভাইস।
হ্যাঁ, অনলি চার হাজার আটশো। জি জি।
তারপরে ভাই Vivo Y eighty five ছয় একশো ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে আজকে?
তারপর আছে Vivo Y eighty five, জি একশো আঠাশের ডিভাইস এটা, হ্যাঁ ফিঙ্গারপ্রিন্ট সহ, এটা পাবেন অনলি পাঁচ হাজার আটশো টাকা।
অনলি পাঁচ হাজার আটশো। ওয়াই এইটটি ফাইভ পাঁচ হাজার পাঁচশো করে দেন না ভাই আজকে, অনলি পাঁচ হাজার পাঁচশো।
জি আচ্ছা দিলাম পাঁচ হাজার পাঁচশো করে।
কালার আছে কিন্তু ভিউয়ার্স, অবশ্যই black colour, blue colour, red colour, যার যে কালার চাই নিতে পারবেন।
জি কালার অ্যাভেলেবেল আছে,
অনলি আজকের অফারে কতই পাচ্ছে? পাঁচ হাজার পাঁচশো টাকায়, বক্স চার্জার সহ তো, বক্স চার্জার সহ।
পাঁচ হাজার পাঁচশো। হ্যাঁ বক্স চার্জার সহ। Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস, জি এটা পাবেন অনলি ছয় হাজার টাকায়।
Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে আজকে ভাই? অনলি ছয় হাজার, অনলি ছয় হাজার।
জি অনলি ছয়। জি
দেন ডিসকাউন্ট করে দেন, পাঁচ হাজার পাঁচশো করে দেন আজকে, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে কিন্তু ভাই, দিলেন তো?
আচ্ছা দিলাম পাঁচ হাজার পাঁচশো করে দিলাম। জি পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে তো বললামই তো, আজকে এক হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবেই।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু নিতে পারেন।
জি three S ছয় একশো আঠাশের ডিভাইস।
এই ফোনগুলোর ক্যামেরাও অসাধারণ হয় অবশ্য, কম বাজেটের মধ্যে ভালো মানের একটা ডিভাইস পেয়ে যাবেন এই ডিভাইসগুলো। তারপরে ভাই
তারপর আছে Oppo A five S, হ্যাঁ ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় একশো আঠাশের ডিভাইস,
Oppo A five S fingerprint সহ ছয় একশো আঠাশের ডিভাইস কত পাচ্ছে?
এটা পাবেন অনলি ছয় হাজার টাকায়।
ফ্ল্যাট ছয়, অনলি ছয় হাজার টাকায় Oppo A five S.
জি ফ্ল্যাট ছয় A five S, হ্যাঁ এটার ক্যামেরা অসাধারণ।
এটারও কিন্তু ক্যামেরা অসাধারণ হবে, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন Oppo A five S। অবশ্য এ থ্রি এস এর আপডেট মডেলটা, ক্যামেরাও কিন্তু ভালো মোটামুটি, অবশ্য নিতে পারেন এই ফোনগুলো। তারপরে
তারপর আছে Oppo F nine Pro,
Oppo F nine Pro ছয় একশো আঠাশের ডিভাইস, আট দুশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্ট হয়, দুইটা ভেরিয়েন্ট আজকে সেম প্রাইস থাক।
এটা ছয় একশো আঠাশের ডিভাইস, আট দুশো ছাপ্পান্ন। জি সেম প্রাইস, এটা পাবেন অনলি সাত হাজার টাকায়।
কতই পাবো আজকে? অনলি সাত, ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি সাত হাজার টাকা কিন্তু।
জি অনলি সাত সাত।
বক্স চার্জার সহ পাবো, বক্স চার্জার সহ পেয়ে যাবেন অনলি সাত হাজার টাকা।
হ্যাঁ বক্স চার্জার সহ, অবশ্যই বক্স চার্জার সব ফোনের সাথে আছে।
তারপর
তারপর আছে Oppo S F seven.
Oppo F seven, এটার কিন্তু কালার হয় ভাই, আছে, দিতে পারবেন, কালার অ্যাভেলেবেল রয়েছে।
জি হ্যাঁ কালার আছে, কালার অ্যাভেলেবেল। এটা ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ, এটাও আপনার সাত হাজার টাকায় অনলি।
অপো এফ সেভেন ছয় একশো আঠাশ কতই পাচ্ছে? অনলি সাত, অনলি সাত হাজার টাকা।
জি
ভিউয়ার্স অবশ্য ভাই কিন্তু এই শপের নতুন, অবশ্য ভাই ফোন সম্পর্কে জানে কিন্তু কথা বলতে আনইজি ফিল করে, আপনি একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি কিন্তু সব বিস্তারিত বলে দিচ্ছি। হ্যাঁ, তারপরে
তারপর আছে Oppo F eleven.
Oppo F eleven, হ্যাঁ ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্টই হয়,
জি ছয় একশো আঠাশের ডিভাইস, আট দুশো ছাপ্পান্ন আছে। আজকে দুটার প্রাইস সেম থাকবে।
সেম থাকবে।
জি সেম থাকবে।
কতই পাচ্ছে আজকে?
এটা পাবেন অনলি আট হাজার টাকায়।
অনলি আট হাজার, অনলি আট হাজার টাকা Oppo F eleven আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন এবং ছয় একশো আঠাশ, যে যেটাই নেন অনলি আট হাজার টাকা কিন্তু।
জি জি
এগুলোর সাথে বক্স চার্জার থাকবে, বক্স চার্জার সব ফোনের সাথে পেয়ে যাবেন।
জি বক্স চার্জার সব ফোনের সাথে আছে।
তারপরে Oppo A thirty one ছয় একশো আঠাশের ডিভাইস, হুম কতই পাচ্ছে?
জি তারপর আছে Oppo A thirty one. জি ছয় একশো আঠাশের ডিভাইস, এটা পাবেন অনলি আপনার সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো।
জি অনলি সাত হাজার পাঁচশো। জি অনলি সাত হাজার পাঁচশো।
আজকে অফারে পেয়ে যাচ্ছেন কিন্তু অনলি সাত হাজার পাঁচশো টাকা Oppo A thirty one ছয় একশো আঠাশের ডিভাইস।
জি
ভিউয়ার্স নিতে পারেন এই ফোনগুলো।
জি তারপর আছে Oppo A fifteen, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস এটা।
Oppo F fifteen আট দুশো ছাপ্পান্ন, ভাই এটা তো ব্ল্যাক এবং
হ্যাঁ এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং super AMOLED display.
super AMOLED display, colour দেওয়া যাবে তো?
হ্যাঁ কালার অবশ্যই আছে, colour available,
colour আছে অবশ্য, যার যে কালার চাই নিতে পারেন, হোয়াইট কালার আছে, ব্লু কালার আছে, Black colour আছে, এবং যার যে কালার চাই নিতে পারবেন।
white colour, blue colour.
কতই পাচ্ছে তাহলে?
এটা অনলি নয় হাজার টাকা পাচ্ছেন।
অনলি নয়, অনলি নয়, পলি করা আছে ভিউয়ার্স, অবশ্য পলি উঠাইলেই কিন্তু নতুন।
জি অনলি নয়। জি
আজকের অফারে অনলি নয় হাজার টাকা, শপে আসলে একশো বা দুশো টাকা ডিসকাউন্ট থাকবে।
Vivo Y হ্যাঁ, Vivo Y eleven, জি, বিগ ডিসপ্লে এবং ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় একশো আঠাশের ডিভাইস, এটা পাবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকায়।
Vivo Y eleven big ডিসপ্লের একটা ফোন কিন্তু এটা। হুম কতই পাচ্ছে আজকে? অনলি ছয় হাজার পাঁচশো।
জি, অনলি সাত হাজার পাঁচশো।
মাথা ঠিক আছে, এত কমায় দিলেন আজকে কিন্তু অফারেই পেয়ে যাচ্ছেন কিন্তু, ক্যামেরাও তো ভালো।
জি, এত কমাই দিছি। জি জি,
ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশের ডিভাইস অনলি ছয় হাজার পাঁচশো, ফিঙ্গারপ্রিন্ট সহ।
অনলি, জি, ফিঙ্গারপ্রিন্ট সহ, বক্স চার্জার সহ।
এটা কিন্তু পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি ভিউয়ার্স, একদিন চার্জ করবেন দুই দিন চালাইতে পারবেন, নিতে পারেন এই ফোনগুলো।
হ্যাঁ, তারপর আছে ভিভো ওয়াই সতেরো, ছয় একশো আঠাশ দেবে, এটাও ফিঙ্গারপ্রিন্ট সহ, বক্স চার্জার সহ, এটাও পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, এটা সাত হাজার পাঁচশো পাবেন অনলি।
ভিভো ওয়াই সতেরো ফিঙ্গারপ্রিন্ট সহ পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, কতই পাচ্ছে আজকে? ফ্ল্যাট সাত হাজার পাঁচশো, দুশো টাকা করে দেন আজকে দেন, অনলি সাত হাজার তিনশো।
জি, ফ্ল্যাট সাত হাজার পাঁচশো। আচ্ছা, সাত হাজার তিনশো করে দিলাম।
ক্যামেরা কিন্তু দেখতে পারছেন, নিতে পারেন এই ফোনগুলো ভিউয়ার্স, অনলি সাত হাজার তিনশো।
জি, তারপর আছে Vivo Y nineteen, জি, আট দুশো ছাপ্পান্ন আছে, ছয় একশো আঠাশও আছে।
Vivo Y nineteen ছয় একশো আঠাইশো আছে।
জি, এটাও ফিঙ্গারপ্রিন্ট সহ।
হুম ছয় একশো আঠাশ নিলে কতই পাচ্ছে?
আচ্ছা, সেম প্রাইস রাখবো।
দুইটাই সেম দেন, তাহলে সেম করে দেন না, ছয় একশো আঠাশ নিলে সাত হাজার পাঁচশো করে দেন এটা যা।
জি, এটা আপনার আট হাজার টাকা সেম প্রাইস। আচ্ছা, সাত হাজার পাঁচশো আর ওটা আট হাজার।
বিগ ডিসপ্লে ফোন কিন্তু ভিউয়ার্স, অবশ্য পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, তাহলে ছয় একশো আঠাশ নিলে অনলি সাত হাজার পাঁচশো, আর আট দুশো ছাপ্পান্ন নিলে সেম প্রাইস সাত হাজার পাঁচশো করে কিন্তু দিয়ে দিল অবশ্য সেম প্রাইস।
পাঁচ হাজার বিগ ব্যাটারি, হ্যাঁ, সাত হাজার পাঁচশো। জি, আজকে যান সেম প্রাইস। জি, সেম প্রাইস। জি, তারপর আছে S one, Vivo S one, আট একশো আঠাশের ডিভাইস।
তারপরে Vivo S ওয়ান আট আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন in display fingerprint super AMOLED display অবশ্য।
জি, আট দুশো ছাপ্পান্ন,
কতই পাচ্ছে?
এটা পাবেন অনলি নয় হাজার টাকায়।
অনলি নয়, দুইশো টাকা ডিসকাউন্ট করে দেন, অনলি আট হাজার আটশো।
জি, আচ্ছা, আট হাজার আটশো করে দিলাম। জি,
ক্যামেরা কিন্তু অসাধারণ, in display fingerprint super AMOLED display phone.
in display fingerprint, super AMOLED display. Vivo S one pro, G, S one pro,
Vivo S one pro হুম আট দুশো আট একশো আট একশো আঠাইশ
হ্যাঁ, আট একশো আঠাইশ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটা পাচ্ছেন অনলি দশ হাজার টাকায়।
কতই পাচ্ছে? অনলি দশ, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে আজকে, অনলি নয় হাজার পাঁচশো টাকায় আজকের অফারে ভিভো এস ওয়ান প্রো পেয়ে যাবেন, আট দুশো আট একশো আঠাশের device.
জি, অনলি দশ। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা করে দিলাম। প্রো, জি, V fifteen pop up camera,
Vivo V fifteen pop up ক্যামেরার ফোন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, কতই পাচ্ছে আজকে?
আট দুশো ছাপ্পান্ন, এটা পাবেন অনলি দশ হাজার টাকায়।
অনলি দশ, এটাও পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে আজকে, অনলি নয় হাজার পাঁচশো।
জি, অনলি দশ। আচ্ছা, দিলাম নয় হাজার পাঁচশো করে দিলাম। জি, অনলি নয় হাজার পাঁচশো।
ভিউয়ার্স এটা কিন্তু পপ আপ ক্যামেরার ফোন, ভিউয়ার্স দেখতেই পারছেন যে লেন্স কিন্তু বের হয়ে গেছে।
জি,
আর এটা কিন্তু অনেকে মনে করতে পারেন এটা লেন্স অবশ্য ভেঙে যেতে পারে বা ইয়ে, এটা কিন্তু অটো সেন্সর অবশ্য কাজ করে, যে ভিউয়ার্স দেখতেই পারছেন এরকমই করবেন, যে অটো ঢুকে গেছে কিন্তু সেন্সরে কাজ করে অবশ্য।
না না।
আজকের অফার অনলি নয় হাজার পাঁচশো। তারপরে ভাই
তারপর আছে Vivo Y twenty one S, Vivo Y twenty one S, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, এটা পাবেন অনলি দশ হাজার টাকায়।
হ্যাঁ কতই পাচ্ছে? ফ্ল্যাট দশ, নয় হাজার পাঁচশো আজকে জান, অনলি নয় হাজার পাঁচশো টাকায় Vivo Y twenty one S, আট ছয় একশো আঠাশের ডিভাইস, আট দুশো ছাপ্পান্ন আছে, নিলেই নয় হাজার পাঁচশো।
জি, ফ্ল্যাট দশ। আচ্ছা, নয় হাজার পাঁচশো করে দিলাম। জি, একশো ডিভাইস আছে, আট দুশো ছাপ্পান্ন আছে, নয় হাজার পাঁচশো।
ওকে, তারপরে ভাই
তারপর আছে Oppo A fifty seven, G,
Oppo A fifty seven, হুম এটা তো ফাইভ জি ফোন ভাই, five G phone অবশ্য, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
five G set, side mounted ফিঙ্গারপ্রিন্টও আছে,
কত পাচ্ছে?
পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, এটা পাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকায়।
অনলি দশ হাজার পাঁচশো, দুশো টাকা ডিসকাউন্ট করে দেন না ভাই, দেন অনলি দশ হাজার তিনশো করে দিলেন।
জি, অনলি দশ হাজার অনলি দশ হাজার। আচ্ছা, দশ হাজার তিনশো করে দিলাম। জি জি,
ফাইভ জি ফোন কিন্তু ভিউয়ার্স নিতে পারেন কিন্তু অনলি দশ হাজার তিনশো টাকায়, আট দুশো ছাপ্পান্ন।
তারপর আছে ওপো এ সাতাত্তর, এটাও সাইড mountain, যে এটাও five G,
অপো এ সাতাত্তর, এটা তো five G, side mount fingerprint পেয়ে যাবেন। কত পাচ্ছে?
পাঁচ এটাও আপনার সেম প্রাইস, আপনি দশ হাজার তিনশো।
দশ হাজার তিনশো।
জি
ভিউয়ার্স অবশ্যই যেটাই নেন না কেন ফাইভ জি ফোন, এ সাতাত্তর নিলেও দশ হাজার তিনশো, এ সাতাত্তর এস নিলেও দশ হাজার তিনশো, আর দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট এই ফোনগুলো।
জি।
তারপরে
তারপর আছে Oppo A fifty S,
Oppo A পনেরো এস ছয় একশো আঠাশের ডিভাইস, হুম কত পাচ্ছে?
A fifteen S, হ্যাঁ ছয় একশো আঠাশি ডিভাইস, এটা পাবেন অনলি আপনি দশ হাজার টাকায়, অনলি দশ।
অনলি দশ, অনলি দশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন ফ্ল্যাট দশ। শপে আসলে ভাই কিছুটা ডিসকাউন্ট করে না পাঁচশো টাকা বললে দেন,
আচ্ছা, শপে আসলে ডিসকাউন্ট অবশ্যই থাকবে। আচ্ছা, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো যদি কেউ শপে আসে, অবশ্যই নয় হাজার পাঁচশো টাকা অনলি।
অবশ্যই নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু। তারপরে ভাই
তারপর আছে Oppo A ninety three S five G set, G
Oppo A ninety three S five G phone, অবশ্য দুইটা কালার ব্ল্যাক এবং কি ব্লু কালার, ব্ল্যাক এবং হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাবেন।
হোয়াইট,
ফাইভ জি কিন্তু এখানে লেখাই দেখতে পাচ্ছেন, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরাও পেয়ে যাবেন। কতই পাচ্ছে আজকে?
এটা অনলি এগারো হাজার টাকা পাবেন।
না পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে এটার উপর, অনলি দশ হাজার পাঁচশো টাকায় Oppo A ninety three S five G phone, এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের।
আচ্ছা, দশ হাজার পাঁচশো করে দিলাম।
তারপরে অপো এফ সতেরো super AMOLED display, আট দুশো ছাপ্পান্ন, অবশ্যই অনলি নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো ভাই দুইশো টাকা ডিসকাউন্ট থাকে এটার উপর, যান করে দেন, দিলেন তো অনলি নয় হাজার তিনশো, অনলি নয় হাজার তিনশো টাকায় আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন।
তারপর আছে ওপো এফ সতেরো, হ্যাঁ in display fingerprint, super AMOLED display, আট দুশো ছাপ্পান্ন, এটা অনলি নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। জি, অনলি নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা দিলাম নয় হাজার তিনশো করে দিলাম। জি।
Redmi hmm Redmi Note five Pro, হুম
Redmi Note five Pro, হ্যাঁ এটা আপনার ছয় একশো আঠাশ ডিভাইস, এটা গেমিং ফোন, ফিঙ্গারপ্রিন্টও আছে, এটা পাবেন অনলি আট হাজার টাকায়।
গেমিং ফোন, হুম অনলি আট হাজার, অনলি আট হাজার টাকা আজকের অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন অনলি আট হাজার টাকায় রেডমি নোট ফাইভ প্রো।
জি অনলি আট।
শপে আসলে এটাও পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকা Redmi Note five Pro gaming phone কিন্তু এটা।
আচ্ছা, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিলাম, সাত হাজার পাঁচশো টাকা অনলি। হ্যাঁ অনলি সাত হাজার পাঁচশো। তারপর আছে রেডমি আরেকটা gaming phone, Redmi Note seven Pro, ছয় একশো আঠাশ ডিভাইস এবং আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, এটা এটা পাবেন অনলি নয় হাজার টাকায়।
Redmi Note seven Pro কতই পাচ্ছি? ফ্ল্যাট নয়, এটাও পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে আজকে, অনলি আট হাজার পাঁচশো টাকায় Redmi Note seven Pro gaming phone কিন্তু ভিউয়ার, যারা গেমিং ফোন নিতে চান এই ডিভাইসটা নিতে পারেন।
হ্যাঁ ফ্ল্যাট নয়। আচ্ছা আট হাজার পাঁচশো করে দিলাম। হ্যাঁ অনলি আট হাজার পাঁচশো।
এটার কিন্তু এই কালারের মধ্যেও পেয়ে যাবেন, যারা কালার নিতে চান ওই কালারও পেয়ে যাবেন। তারপরে রেডমি নাইন চার চৌষট্টি device, gaming phone কিন্তু এটা কতই পাচ্ছে?
তারপর আছে রেডমি নাইন, হ্যাঁ এটাও আপনার চার চৌষট্টি device, গেমিং ফোন এটাও, এটা পাবেন অনলি নয় হাজার টাকায়।
এটা কিছু কি করা যায়?
না ভাই এটা কিছু করা যাবে না, এটা অনলি।
দুইশো টাকা করেই দেন, যান অনলি আট হাজার আটশো টাকা রেডমি নাইন চার চৌষট্টি ডিভাইস নিতে পারেন।
আচ্ছা দুশো টাকা দিলাম, আপনি যেহেতু বলছেন আট হাজার আটশো টাকা। হ্যাঁ তারপর আছে আপনার স্যামসাং এ ফিফটি, চার চৌষট্টি device,
হ্যাঁ, তারপরে Samsung A fifty in display fingerprint কিন্তু এটা অবশ্য in display fingerprint super AMOLED display.
in display fingerprint, হ্যাঁ super AMOLED display, হ্যাঁ এটা অনলি এগারো হাজার টাকা পাচ্ছেন।
কতই পাচ্ছে আজকে? অনলি এগারো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে এটার উপর, অনলি দশ হাজার পাঁচশো টাকা আজকের অফার প্রাইস।
জি আচ্ছা দশ হাজার পাঁচশো করে দিলাম। জি তারপর আছে Samsung M twenty one, হ্যাঁ এটা ডিসপ্লে, এটা আপনার এটাও চার চৌষট্টি, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, এটা পাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকায়।
M twenty one হুম এটা তো পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি। হুম অনলি দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো টাকায় স্যামসাং এম টোয়েন্টি ওয়ান।
হ্যাঁ, অনলি দশ হাজার পাঁচশো।
এটার কিন্তু ক্যামেরাও অসাধারণ এবং পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, একদিন চার্জ করবেন দুই দিন চালাতে পারবেন।
জি,
স্যামসাং এর ক্যামেরা কিন্তু ভালো অবশ্য। আজকের অফারে কত করে দিলেন?
দশ হাজার পাঁচশো।
না ফ্ল্যাট দশ করা যায় না আজকে ভাই?
আচ্ছা দিলাম, ফ্ল্যাট দশ করে দিলাম।
ফ্ল্যাট দশ হাজার টাকা কিন্তু কমায় দিছে ভাই।
হ্যাঁ
অন্য অন্য শপে কিন্তু এগুলো বারো তেরো হাজার টাকা করে সেল হয়, আজকে অফারে পেয়ে যাচ্ছেন দশ হাজার।
জি।
তারপরে Huawei P thirty lite, হুম
তারপর আছে Huawei P thirty lite. জি, এটা আপনার ছয় একশো আঠাশি ডিভাইস, এটা অনলি এগারো হাজার টাকা পাচ্ছেন।
অনলি এগারো হাজার, অনলি এগারো হাজার টাকায় Huawei P thirty lite, এটা ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু।
জি, অনলি এগারো হাজার। Huawei P thirty lite, ছয় একশো আঠাশি ডিভাইস।
তারপরে
তারপর আছে Honor seven X, এটা ছয় একশো আঠাশি ডিভাইস, এটা পাবেন অনলি নয় হাজার টাকায়।
Honor seven x ছয় একশো আঠাশের ডিভাইস, না ভাই ছয় হাজার, এটা কতই পাচ্ছে?
ছয় হাজার, আচ্ছা এটা ছয় হাজার টাকা পাবেন অনলি।
অনলি ছয় হাজার টাকা।
জি,
আজকের অফারে Honor seven x ছয় একশো আঠাশের ডিভাইস ছয় হাজার টাকা, মেটাল বডির ফোন কিন্তু এটা নিতে পারেন।
ছয় হাজার টাকা।
হ্যাঁ, তারপরে gaming phone Poco C three চার চৌষট্টি ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, অনলি নয় অনলি নয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু গেমিং ফোন।
তারপর আছে gaming phone Poco C three. জি, চার চৌষট্টি ডিভাইস, এটা বিগ ব্যাটারি, এটা অনলি নয় হাজার টাকা পাবেন। জি।
তারপরে
তারপর আছে সর্ব সর্বকালের সেরা গেমিং ফোন
সর্বকালের সেরা gaming phone Poco X three pro,
Poco X three pro, ছয় একশো আঠাশি ডিভাইস, পাঁচ বিগ ব্যাটারি, পাঁচ হাজার এমএচের, এটা পাবেন অনলি বারো হাজার পাঁচশো টাকায়।
হুম কতই পাচ্ছে? বারো হাজার পাঁচশো।
জি, অনলি বারো হাজার পাঁচশো।
ভাই মাথা ঠিক আছে আপনার?
জি, মাথা ঠিক আছে।
গেমিং ফোন কিন্তু Poco X three pro, অন্যান্য শপে কিন্তু এগুলো ভাই চোদ্দ হাজার টাকা করে সেল হয়, অনলি বারো হাজার পাঁচশো, অনলি বারো হাজার পাঁচশো।
জি, gaming phone। না ভাই, আমরা অনলি বারো হাজার পাঁচশো টাকা দিই। জি
ভিউয়ার্স ক্যামেরাও কিন্তু অসাধারণ অবশ্যই। Poco X three pro, X three কিন্তু সাড়ে তেরো চোদ্দ হাজার টাকা করে, আর প্রোই দিয়ে দিচ্ছে অনলি বারো হাজার পাঁচশো টাকা, নিতে পারেন কিন্তু।
জি। না ভাই, আমরা প্রোই দিয়ে দিব বারো হাজার টাকা। জি জি জি।
দুইটা আছে, যে আগে কল করবে সেই পাবে। হ্যাঁ, তারপরে
তারপর আছে iPhone six plus, একশো আঠাশ জিবি রেট।
iPhone six plus একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, কতই পাচ্ছে আজকে?
হ্যাঁ, এটা পাবেন অনলি দশ হাজার টাকায়।
ফ্ল্যাট দশ, অনলি দশ হাজার টাকায় পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে।
জি, ফ্ল্যাট দশ।
পাঁচশো টাকা ডিসকাউন্ট করলে হয় না ভাই?
জি, দিলাম পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা অনলি।
অনলি নয় হাজার পাঁচশো টাকা। ভাই কিন্তু নিজে থেকে ডিসকাউন্ট করে দিল লাস্টে, অবশ্যই অনলি নয় হাজার পাঁচশো টাকা।
জি জি, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
এই তো আজকের কালেকশন, তাই না ভাই?
হ্যাঁ, এই কালেকশন আজকে।
ভাই যেহেতু এগুলো used phone, warranty guarantee কেমন থাকবে?
ঢাকার ভিতরে সাত দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছর সার্ভিসিং ওয়ারেন্টি, আর ঢাকার বাইরে যারা নেবে দশ দিনের রিপ্লেসমেন্ট, দুই বছর সার্ভিসিং ওয়ারেন্টি।
টাচ ডিসপ্লে বাদে। আর ভিউয়ার্স অবশ্যই এই ওয়ারেন্টি গ্যারান্টি প্রযোজ্য হবে।
জি, টাচ ডিসপ্লে বাদে। হ্যাঁ, কাগজটা স্টিকারটা অবশ্যই রাখতে হবে।
আপনি যদি এই স্টিকারটা যদি রাখেন, এই স্টিকার রাখলে সাত দিনের মধ্যে যদি কোনো প্রবলেম দেখাইতে পারেন তাহলে অবশ্যই এসে চেঞ্জ করে অন্য আরেকটা নিয়ে যাবেন।
জি,
ওকে, আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় তারা কিভাবে নিতে পারবে?
স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখানে যোগাযোগ করে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার মাধ্যমে দেবো।
হুম যে কোনো ফোন নিতে পারবে, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু ফোন নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো ফোন। জি, চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার দিয়ে থাকি।
মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনার গন্তব্যস্থলে কুরিয়ার মাধ্যমে, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে তারপরে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন হাতে ফোন পাওয়ার পরে।
জি,
ওকে, শপ অ্যাড্রেসটা আবারও বলে দেন।
ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, রং shajadi Telecom, তৃতীয় তলায়, তিনশো সতেরো নম্বর শপ।
হুম হুম অবশ্যই আসলে পেয়ে যাবেন কিন্তু মেহেদি ভাইকে।
জি, আসলে অবশ্যই আমাকে পাবেন।
ভিউয়ার্স, এই ছিল শাহজাদি টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না।
জি জি।
আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।